আমরা কিভাবে শুনি চলো দেখে নেওয়া যাক। কান পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে একটি। কান শুনতে ও শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এবার জেনে নিই কান কিভাবে কাজ করে। এটি হলো কানের পাতা, এটি কর্ণকুহর, এটি টিম্প্যানিক পর্দা, এগুলো কানের হাড় মেলিয়াস, ইনকাস ও স্টেপিস। এটি ককলিয়া, এটি ককলিয়া স্নায়ু। এগুলো কানের বিভিন্ন অংশ। এবার দেখো, প্রথম ধাপে শব্দের কম্পাঙ্ক কর্ণকুহর দিয়ে কানের মধ্যে প্রবেশ করে। এই শব্দের কম্পাঙ্ক টিম্প্যানিক পর্দা স্পর্শ করলে এটি কেঁপে ওঠে। এরপর তৃতীয় ধাপে কানের যে তিনটে অস্থি রয়েছে সেই অস্থিগুলো কম্পন ককলিয়াতে পৌঁছিয়ে দেয়। চতুর্থ ধাপে ককলিয়ার মধ্যে শব্দ তরঙ্গ বিদ্যুৎ আবেগে পরিণত হয়। এটা তোমাদেরকে একটু জুম করে দেখানো হচ্ছে। এরপর পঞ্চম ধাপে ককলিয়ায় তৈরি হওয়া বিদ্যুৎ আবেগ ককলিয়া স্নায়ুর মাধ্যমে আমাদের মস্তিষ্কে পৌঁছায় এবং আমরা শব্দ শুনতে পাই।